কেন?
অনেক বেশি ভালো লাগতেছে। বাজার যাবো, কি মজা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমার মোবাইল থেকে শুরু করে পেজ সব কিছু হ্যাক হয়ে গিয়েছে, যার জন্য আমার আজকের ব্লগে অর্ধেক থাকবে আমার ব্লগ আর বাকি অর্ধেক থাকবে হ্যাকার্সদের। হ্যাকার্সরাও আমার মোবাইল নিয়ে ব্লগ শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমি Coxbazar আসছি। Coxbazar এসেই পরের দিন তোমার আড়ংয়ে গিয়েছিলাম, যেহেতু নতুন আড়ং ওপেনিং হয়েছিল, তো আড়ংয়ের ভিডিও তো দিয়েছি। দেন টুকটাক কিছু কেনাকাটা করলাম, কিছু এক্সচেঞ্জও করলাম। আর এগুলা ছিল মেসকি, এগুলা অনেক সুন্দর দেখতে। এরপর দেখো Coxbazar আমার অহংকার, ইয়েস Coxbazar আমার অহংকার। দেন টমটম নিয়ে আবার চলে যাচ্ছি অন্য কোথাও, মানে আমি আর আমার বড় ভাসুরের মেয়ে মিলে যাচ্ছি, কি যে ভালো লাগছে। দেন রিসম্যানে চলে আসলাম, বাড়ির জন্য কিছু শপিং করা বাকি ছিল, মানে আমার বাড়ির জন্য। তো এখানে আসছি মূলত আব্বুর জন্য একটা পাঞ্জাবি কিনবো। এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করে এখান থেকে ফাইনালি একটা পাঞ্জাবি নিয়েছি। আর Coxbazar আসার পর থেকে আমার এত বেশি ভালো লাগছিল, কি যে শান্তি শান্তি লাগছিল। এখানে একদম পাকা ছিল রাস্তাঘাট, দেন মিশুক গাড়ি যেগুলোতে চড়লেও আরাম লাগে ভাই। ভাই শহরে এগুলো নাই কেন আমি বুঝি না, থাকলে এগুলো গ্রামের সাইডে। দেন কিছুক্ষণ ডল দেখছিলাম, দেন ইফতার ডান। ইফতার আর নামাজ শেষে এখন বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। Coxbazar এসে টমটম নিয়ে ঘুরতেও কিন্তু মজাই আলাদা। তো দেখেন কতগুলা বাচ্চা, সব বাচ্চা নিয়ে আমি একাই বের হয়েছি, কারণ বাড়ির জন্য যে ড্রেসগুলো নিয়েছি সেগুলো একটু আমাদের দোকানে দিয়ে আসবো, সাথে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করব। আর এ হচ্ছে সেই গলি যেখানে আমাদের দোকান আছে, প্লাস এখানে আমি অনেক বছর ছিলাম, খুব মিস করি এই জায়গাটাকে। তো এই জায়গার অবস্থা এখন খুবই বাজে অবস্থা, মানে অনেক মার্কেট এখন, আগে কিন্তু এত মার্কেট ছিল না, এখন কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে যেহেতু ঈদ। দেন সেইখানে আমার কাজিনের সাথে দেখা হয়ে যায়, সে দেখলাম এখানে নতুন একটা স্টল দিয়েছে সিঙ্গারার, এটা তারই দোকান ছিল। তো আমরা বসে আমরা এখন সিঙ্গারা খাবো তার দোকান থেকে। গরম গরম সিঙ্গারা কেমন হবে সেটা তো সবাই জানে, আসলেই অনেক মজা ছিল সিঙ্গারাগুলা। আমার কষ্ট হচ্ছে দেখে আমার থেকে লিফকে নিয়ে নিল আমার বড় ভাসুরের মেয়ে। ওরা এখন আমাকে নতুন আম্মু বলে, আমি এখনো নতুন রয়ে গেলাম, দুই বাচ্চার মা হয়ে গিয়েছি। দেন আমরা কাঁচা আমের জুস খেলাম, সবই ফ্রি ফ্রি খেয়েছি, একটা টাকা দেওয়া লাগেনি, কারণ কাজিনের দোকান বলে কথা। দেন চলে আসছি, এবার বাসায় চলে যাব। আর বাসায় আমাকে বাচ্চারা যেতে দিচ্ছিল না, তাদের নাকি অনেক বেশি ভালো লাগছিল। আর ঠিক এই সময় এসে আমার মোবাইলটা চুরি হয়ে যায়, প্লাস হ্যাক হয়ে যায় আমার পেজটা। মানে আমরা হচ্ছে বাসায় যাব না, আমরা এখন টমটমে ঘোরাফেরা করব। আর বাচ্চারা বলছিল তারাই ব্লগ করবে, সো এখন তারাই ব্লগ করবে, এরাই হচ্ছে আসল হ্যাকার্স।
বাসায় যেতে চাচ্ছ না কেন?
অনেক বেশি ভালো লাগতেছে।
এখন কয়টা বাজতেছে? এখন কয়টা বাজতেছে?
বাজতেছিল প্রায় 11:30, তো বাচ্চা নিয়ে কই যাব বুঝতে পারছিলাম না। তো টমটম মামা বলছিল কলাতলি মোড় থেকে যেন ঘুরে আসি, মনে মনে তো একটু ভয় লাগছে এতগুলো বাচ্চা নিয়ে।
কলাতলি, কলাতলি। কি মজা।
তোমাদেরকে তো দেখা যাচ্ছে না।
আমি বলবো, আমি বলবো, আমি বলবো,
আমি বলি না, ফার্স্ট আমি বলি। হ্যাঁ, বলো।
হাই, বলো।
তুমি শুরু করো না।
তুমি শুরু করো।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে কলাতলি থেকে আসছি আবার কক্সবাজারে।
আমাকে
আমাকে। হ্যালো গাইস, আজকে আমরা যাব কলাতলি থেকে বাঁশছড়া বাজার। আর অনেক এনজয় করছি। টাটা। Coxbazar যাব, কি মজা হবে। আমরা তো Coxbazar এমনিতেই গিয়েছি।
তারপর তুমি বলো।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এখন যাচ্ছি কলাতলিতে। সো আমরা কলাতলি থেকে কিছুক্ষণ পর ওখানে কিছু ঘুরে তারপর আমরা আবারও বাহারছড়া অর্থাৎ আমাদের বাড়িতে।
যেতে যেতে মনে হচ্ছিল এত দূরে না যাওয়াই ভালো হবে, তো আমি আবার কক্স কার্নিভেলে নেমে যাই বাচ্চাদেরকে নিয়ে।
ঘোরা শেষ,
আজকে আমাদের ঘোরা অনেক শেষ। আজকে আমরা অনেক ভালো লাগছে। টাটা, আমাদের সাথে আবার দেখা হবে।
আমরা কালকে আবার।
আজকে আমরা কক্স কার্নিভাল থেকে এখন আমরা আমাদের ঘরে ফিরে যাচ্ছি। সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Bye bye, see you tomorrow.
মনে হচ্ছিল আজকে আমাদের চাঁদ রাত গিয়েছে, তো অনেক এনজয় করেছি বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারাও এনজয় করেছে। দেন বাসায় এসে গরম গরম হালিম খেলাম। দেন টাটা।